দর্শক আসসালামু আলাইকুম। এখন আমি যাচ্ছি পটিয়ার ডেঙ্গাপাড়ার জগৎচন্দ্র মহাজনের বাড়ির খোঁজে। যে ব্যক্তি এত কিছু করেছেন তার বাড়িটা যদি আপনাদেরকে একটু না জানাই, না দেখাই, তাহলে কিছুটা অসম্পূর্ণ থেকে যায়। এটা হচ্ছে ডেঙ্গাপাড়া পিচের মাথা বলে। পিচের মাথা এই রোড দিয়ে আমরা সোজা ঢুকে গেলাম। এখান থেকে পিচে এই পুকুরটা, এই পুকুরটা একটা ঘাট আছে, এই ঘাটটাও কিন্তু জগৎচন্দ্র মহাজনের তৈরি। এই জগৎচন্দ্র মহাজন বার্মায় ব্যবসা করার সুবাদে তিনি প্রচুর অর্থ সম্পদের মালিক হয়েছিলেন, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো জনহিতকর কাজে তিনি তার এই সম্পদ বিলিয়ে দিয়েছেন, নিজের জন্য কিছু করেন নাই। যা বলছিলাম দর্শক, এসে পড়ছি জগৎচন্দ্র মহাজনের বাড়িতে। এটি অবশ্য বাড়িটির নতুন রূপ। তার নির্মিত বাড়িটি একসময় প্রবল বন্যার কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। বর্তমানে জগৎচন্দ্র মহাজনের সন্তান এবং নাতিরা এই বাড়িতে বসবাস করেন। তিন সন্তানের মধ্যে এক সন্তান বেঁচে আছেন, উনিও মুমূর্ষু অবস্থায় আমি যখন আসছি তখন চিটাগং শহরে। এবার আসি এই যে বই, এটা হচ্ছে দুর্লভ একটা বই, আমি দেখে অভিভূত হয়েছি। এই বইটার নাম হলো রত্নগর্ভ চট্টগ্রাম।
আর
এই রত্নগর্ভ চট্টগ্রামের মধ্যে চট্টগ্রামের যত বিখ্যাত মনীষী, লোকজন, জমিদার, মহাজন আছেন, সবার ইতিহাস এখানে আছে।
ওটা ফটো টটো তুলিল
এই বইটিতে আমি পেয়েছি জগৎচন্দ্র মহাজনের ইতিহাসও।
আরে
এই বইটি কলকাতা থেকে বের করা হয়েছে।
তোর নাম।
এটা খুব দুর্বল দুর্লভ একটা বই, যেটা জগৎচন্দ্র মহাজনের নাতি লিটন চৌধুরীর হাতে সংরক্ষিত আছে। এটি চারটি খণ্ডে বিভক্ত। এখানে আছে জমিদারদের কাহিনী, আছে মুক্তিযুদ্ধের কাহিনী, আরও চারটা খণ্ডে চার ধরনের ইতিহাস এই বইটিতে তুলে ধরা হয়েছে। এই বইটি ইন্ডিয়া থেকে আনা হয়েছে, যে বইতে জগৎচন্দ্র মহাজনের ইতিহাস আছে। আপনারা দেখেন এই জগৎচন্দ্র মহাজনের ইতিহাসটা তেষট্টি পৃষ্ঠার মধ্যে দেয়া আছে, উনি কি কি কাজ করেছেন। এবং চারটা খণ্ডের মধ্যে এখানে বিভিন্ন, প্রথম খণ্ডে আছে চট্ট হ্যাঁ চট্টগ্রামের রূপ ও খ্যাতিমান যে সন্তানের আছে, অর্থাৎ এই চারটি খণ্ডে। তারপর এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন স্মরণীয় সন্তান, চট্টগ্রামের রূপ ও স্মরণীয় সন্তান, এভাবে মানে চট্টগ্রামের রূপ বৈচিত্র্যের বর্ণনা আছে এবং বিখ্যাত মনীষীদের কথা আছে। দেখেন বইটি আমি একটু আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি।
আমি সত্যিকার অর্থে কি আমি এই ধরনের একটা বই অনেক দিন ধরে খোঁজ করছিলাম, কিন্তু লিটন চৌধুরীর কাছে পেলেও হয়তো এটা আমি আনতে পারি নাই। তবে চেষ্টা করবো ওনার কাছ থেকে নিয়ে এটার একটা ফটোকপি রাখার জন্য, কারণ এই বইটা পড়ে অনেক ইতিহাস আমি জানতে।
আচ্ছা, আমরা একটু আগে লিটন চৌধুরী দাদার কাছে একটা বই দেখলাম, যেটা চট্টগ্রামের রত্নগর্ভাদের এই আছে এখানে।
হুম হুম ওই এটা করছে যে আপনার ওই কানুনগোপাড়া ওই আপনার এগারো ভাই ছিল না রত্নগর্ভা, তাদের এক ভাই ইন্ডিয়াতে আছে, বুঝছে, উনিই কমেন্ট করছে জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, রত্নগর্ভা, হ্যাঁ, জি জি জি,
কারণ এই
আচ্ছা আচ্ছা,
তারা এগারো বাই আছে জানো।
হ্যাঁ এগারো হ্যাঁ আপনি বোধহয় হ্যাঁ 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 আশুতোষ কলেজের ফাউন্ডার।
রত্নগর্ভা, হ্যাঁ, বিভূতিভূষণ স্যার আশুতোষ কলেজের আশুতোষ কলেজের ফাউন্ডার। হ্যাঁ, তো এই যে এখানে দেখলাম আপনার দাদার নাম এবং আপনার দাদার বিভিন্ন অনেক কিছু আমরা দেখলাম, এবং আপনার দাদার এখানে কিন্তু অনেক কিছু কিন্তু নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে তার।
হয়তো কি কি আছে?
হ্যাঁ আছে আছে, এই যেমন এখানে হ্যাঁ যেমন পাক্কা ঘাটগুলো দেখছেন,
হুম,
এখানে এখানে আরেকটা জিনিস আপনার আছে, এটা গেলে আপনার তুলে ধরে রাখেন।
ওখানটা বইতে বোধহয় মেনশন আছে।
ওইখানে এখানে একটা তখন দিন রেশন শপ ছিল তো আপনার, এই যে এইদিকে রোডে যেতে সময় তো আপনার একটা পাকা ঘাট আছে আপনার, এটা জেএমসি লেখা আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এটা দেখেন মসজিদ বানছে আপনার, পুকুরটা পুকুরটা ছিল, এখন
ওই তো ওই তো এদিকে রোডটা
জি জি জি,
ওই ঘাটটা রয়ে গেছে।
যাইতে লেফট সাইডে পড়ে আপনার,
দেখছি, আমি দেখছি,
এটা রাস্তার বাম
একটা ব্রিজের পরে আর কি, ইমিডিয়েট পরে।
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা মসজিদ আছে যে ট্রেন স্টেশন যাওয়ার আগে এই রোডের মধ্যে এটা লেখা আছে একটা।
জি।
দর্শক, জগৎচন্দ্র মহাজনের কোনো ছবি আমি খুঁজে পাইনি তাদের বাড়িতে, তবে ওনার স্ত্রী, এটা হচ্ছে ওনার স্ত্রীর ছবি, নিরুপমা চৌধুরী ওনার স্ত্রী, এবং পেয়েছে ওনার জীবিত সন্তানের ছবি, এবং এই যে ওনার জীবিত সন্তান, এটা পাশে ওনার স্ত্রী, ওনারা দুজনে বেঁচে আছেন। তবে আমি যেদিন গিয়েছি উনি ওই দিন ক্লিনিকে ভর্তি ছিলেন, ওনার অবস্থা খুব শোচনীয়। ধন্যবাদ।